আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আল্লাহ রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করতেছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। এখানে দেখো আমি আজকে একটু চার পাঁচ দিন পর রোদ উঠছে, তো রোদ ওঠা দেখে আমি ভাবলাম একটু মাঠ দিয়ে ঘুরে আসি। তো মাঠে ঘুরতে যেয়ে দেখলাম যে পেঁয়াজ লাগাইছে জমিতে, পেঁয়াজের আলের যে পাশ দিয়ে মূলো লাগাইছে। তো মূলা গাছগুলি দেখে এতটা ভালো লাগতেছিল। এবং পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজের ছোট ছোট খুঁটো করে দিছে, খুঁটোর চারিপাশ দিয়ে মূলা গাছ দিছে। এটা আমার চাচাতো ভাই লাগাইছে। তো চাচাতো ভাইয়ের যে জমিটা, আমি মাঠে গেছিলাম একটু সরষা শাক দেখার জন্য যে মাঠে কি সরষা শাক হয়েছে কিনা। এখন তো সরষের সিজন, তো সরষা শাক হলে সরষা শাক একটু উঠায় নিয়ে আসবো, এর জন্যই দেখতে গেছিলাম। আর আজকে কিন্তু আমাদের এলাকায় রাজশাহীতে চার দিন পাঁচ দিন পর আজকে কিন্তু রোদ উঠছে। চার পাঁচ দিন আমাদের এলাকাতে কিন্তু কোনো রোদ ছিল না। তো রোদ ওঠা দেখে আমি ভাবলাম যে একটু মাঠে যাই, মাঠ থেকে একটু ঘুরে আসি। এখানে দেখো পেঁয়াজ, পেঁয়াজের যে খুঁটো আছে, খুঁটোর পাশ দিয়ে কিন্তু এখানে মূলা লাগানো হয়েছে। আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ওটা কিন্তু আলু। দেখো আলুর ওই পাশে আবারও পেঁয়াজ দেওয়া আছে, আর এই পাশের ডান পাশেরটা সরষা দেয়া। এখন কিন্তু মাঠে সব ধরনেরই সবজি চাষ করা হয়েছে, সরষা, মূলা, তারপর পেঁয়াজ, আলু, অনেকে পালং শাকও দিছে, অনেকে আরও পেঁয়া রসুন দিছে, অনেক রকমের বেগুন আছে। তো যাই যেটা চাষ করে। এগুলি দেখো সরষা, সরষাটা কিন্তু কিছু কিছু জায়গায় অনেক ঘন হয়েছে, আর কিছু কিছু জায়গায় একদম পাতলা হয়েছে। এটা হয়তো বোনার সময় একটু কোনো জায়গায় বেশি পড়ে গেছে, কোনো জায়গায় কম পড়ে গেছে, এর জন্য। আর এই সরষা ক্ষেতের উপরে ওটা কিন্তু পুকুর, পুকুরের পাড় দিয়ে কলা গাছ লাগানো আছে, ওটা আমার এক চাচার পুকুর। তো এই পুকুরের নিচ থেকে এই এইদিকে পুরোটাই মাঠ। আর মাঠে কিন্তু এখন সব কিছুই সবুজ হয়ে যাচ্ছে, কারণ এখন সব চৌতালি যে আবাদগুলি। আর এই যে এগুলি দেখো, এগুলি কিন্তু পেঁয়াজ আর রসুনের মাঝখান দিয়ে পালং শাক দিছে। তো পালং শাকগুলি কিন্তু এখন ছোট, এখনও খাওয়া যাবে না, আর কয়েকদিন পর কিন্তু খাওয়া লাগবে। আর এগুলি দেখো, এগুলি কিন্তু ধুন্দল, ধুন্দলগুলি একদম বড় বড় হয়ে গেছে, এগুলি কিন্তু আর খাওয়া যাবে না, কারণ এগুলি এখন যে বিচি রাখে বলে, মানে এই এটা অনেক বড় হয়ে যাবে, যাওয়ার পরে পাকবে, শুকায় যাবে, শুকানোর পরে এটার ভিতরে যে বিচিগুলা থাকবে, এই বিচিগুলা দিয়ে কিন্তু পরবর্তীতে আবারও গাছ লাগানো হবে। আর ধুন্দল গাছ কিন্তু একবার লাগানো হলে ওই জায়গাতে কিন্তু পরবর্তীতে আবারও গাছ হয়, একবার লাগাইলে ওখানে আর লাগাইতে হয় না, কারণ ওই যে উপরে একদম আম গাছের যে উপরে যে ধুন্দলগুলি হয় ওইগুলাই কিন্তু একবারে শুকায় যায়, শুকায় যায় ওই বিচিগুলাই নিচ দিয়ে পড়ে।
তো এত বড় বড় ধুন্দল কিন্তু আসলে খাওয়া যায় না। আর এখানে দেখেন আমার বড় অপর ছেলে একটু দোলনাতে দোল খাচ্ছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আম গাছের সাথে একটা দড়ি বাঁধছে। আর এই মোরগটা দেখেন, মোরগটা এই যে এটা বাঁশ, বাঁশের যে কাপড় নাড়ার জন্য একটা আর বানানো আছে, তো এই আরে ও উঠে এই যে চিল্লান চিল্লাচ্ছিল, আমি ওরে অনেকবার খেদাই দিছি কিন্তু ও যায় না। আর তো এখানে রান্নাবান্নার জন্য আয়োজন করতে হবে, জোগাড় করে নিতে হবে। তো এখানে আমি শীত মৌসুমের যে সবজিগুলো প্রায় বেগুন, মূলা, সিম, কাঁচা টমেটো, আলু, চার পাঁচ রকমের সবজি আমি একদম চিকন করে কেটে নিছি ছোট মাছ দিয়ে চচ্চড়ি করার জন্য। এরকম করে চচ্চড়ি করে তোমরা খেয়ে দেখতে পারো, অনেক ভালো লাগে কিন্তু। এখানে কিন্তু চার পাঁচ রকমের আছে, কাঁচা টমেটো, সিম, বেগুন, মূলা, আলু সব কিছু দিয়ে আমি ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব। এটা কিন্তু খেতে অনেক মজা হয়, বিশেষ করে এরকম করে চচ্চড়ি করে বাসি সকালে কিন্তু খেতে অনেক মজা লাগে। এখানে দেখো আমি কিন্তু পরিমাণ মতো কাঁচা মরিচ, পেঁয়াজ, বাটা মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তেল সব কিছু সুন্দর করে দিয়ে নেব। দিয়ে নিয়ে তারপরে আমি হাতে কিন্তু মেখে নেব। আর চচ্চড়ি তোমরা সবাই জানো যে চচ্চড়ি হাতে মেখে বসালে কিন্তু অনেক মজা হয়। চচ্চড়িটা কিন্তু তেলে ছেড়ে রান্না করতে হয় না, চচ্চড়িটা হাতে মাখানোই ভালো হয়। এখানে আমি দেখো সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি দেখো হাতে সুন্দর করে মেখে নেব। আর একটা কথা তোমাদের কাছে রিকোয়েস্ট করি, তোমরা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার ভিডিওর কোনো অংশে যদি তোমাদের একটু ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবে। আমি নতুন চ্যানেল খুলেছি, তোমাদের ভালোবাসা ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো দিনই আমি কিছুই করতে পারবো না, আগাতে পারবো না। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট খুব বেশি প্রয়োজন। তো এখানে দেখো আমি কিন্তু হাতে মশলা সুন্দর করে মেখে নিচ্ছি। একদম হাতে ডলে ডলে মেখে নিলে কী হবে, তরকারিগুলো একদম নরম হয়ে অল্প হয়ে যাবে। তো অল্প হয়ে যাওয়ার পরে আমি কিন্তু মাছটা দিয়ে নেব। এখন দেখো আমি মাছ দিয়ে নেব। এখানে কিন্তু পুঁটি মাছটাই আছে, অন্য মাছ নাই। তো পুঁটি মাছ ছিল, পুঁটি মাছ দিয়ে চচ্চড়িটা করে নেব। পুঁটি মাছ কিন্তু চচ্চড়ি এতটা ভালো লাগে না, তারপরেও তো খেতেই হয়, কারণ সবসময় তো আর সব ধরনের মাছ পাওয়া যায় না বলো। তো যখন যে মাছ পাওয়া যায় তখন সেটাই খেতে হয়। আর আমরা গ্রামের মানুষ, আমরা গরিব মানুষ, মধ্য ফ্যামিলির মানুষ আমরা, আমরা তো সব কিছু চাইলেই সব সময় খেতে পারবো না, না। তো এখানে দেখো এই তো চচ্চড়িটার ফাইনাল লুক দেখো।
তো দুটো একটা মনে হয় চিংড়ি মাছ ছিল মাছটার মধ্যে, তো এই দেখা যাচ্ছে। তো তরকারিটা কিন্তু খেতে অনেক মজা ছিল, কারণ আমি খাওয়ার পরে ভিডিওতে ভয়েস দিচ্ছি, এর জন্য কিন্তু আমি বলতে পারতেছি। আর এখানে দেখো কিছু বাজার আনা হয়েছিল, এই বাজারগুলিও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু শসা, ফুলকপি, লাউ, তারপর করলা, বেগুন, এই অনেকগুলি সিম, কুমড়া বড়ি। কুমড়া বড়ি বড়িটা এটা তোমরা চেনো কিনা জানি না, আমাদের এলাকাতে এটা চাল কুমড়ো আর মাসকলাইয়ের যে ডাউলটা, এই ডাউলটা দিয়ে বানানো হয়। এখানে কিন্তু দেখো করলা, বেগুন, সিম, কাঁচামরিচ আর বাটা মাছ আনা হয়েছে। এই বাটা মাছটা কিন্তু খুব বড় না, ছোট ছোট। এখানে হাফ কেজি মাছ আনা হয়েছে। তো হাফ কেজি মাছ আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, কেটে ধুয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি একটা ফুলকপি, কিছু সিম আর কিছু বেগুন দিয়ে তরকারিটা কেটে নিয়েছি। বাটা মাছ দিয়ে রান্না করব। দেখো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু কেটে একদম রেডি করে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। তো এই তো এখানে আমি মাছটা ভেজে নেব। মাছে আমি এখন পরিমাণ মতন সব কিছু দিয়ে নেব। এখানে আমি লবণ, মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া সব কিছু দিয়ে আমি মাছটা সুন্দর করে মেখে নেব। মেখে তারপরে সব কিছু রেডি করে আমি চুলার পরে চলে যাব রান্না করার জন্য। আর বাটা মাছ কিন্তু ভাজি খেতেও ভালো লাগে, রান্না করে খেতেও ভালো লাগে, সবভাবেই খাওয়া যায়। তবে আমি আজকে একটু সবজি দিয়ে রান্না করতেছি। আর তোমরা জানো শীতকালের যে সবজি, এই সবজি কিন্তু যেভাবেই রান্না করো না কেন শীতকালের সবজিটা কিন্তু খুব ভালো লাগে। চচ্চড়ি বলো, সবজি বলো, তারপর ঝোল করে মাছ দিয়ে ঝোল করে বলো, যেভাবেই বলো না কেন শীতকালের সবজিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি দেখো তরকারিটা ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি রান্নাটা করে নেব। এখন মাছগুলি আমি ভেজে নেব। আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম। এই তেলে আমি এখন মাছগুলি ভেজে নেব সুন্দর করে। আর আমি কিন্তু আমাদের বাড়িতে সয়াবিন তেল, সরষের তেল দুটাই খাওয়া হয়। আজকে সয়াবিন তেলও কিছু ব্যবহার করা লাগতেছে, কারণ সরষের তেল শেষ হয়ে গেছে। তো সব কিছুই খেতে হয় আর কি করার। তবে সরষের তেলটা আমাদের বাড়িতে একটু বেশি খাওয়া হয়। আর তোমাদের সাথে আর একটা কথা বলে রাখি, আজকের ভিডিওতে কিন্তু আমি ভয়েস দিচ্ছি দিনে, তো বাহিরের অনেক নয়েজ যেতে পারে, কারণ গ্রামের বাড়িতে তোমরা জানো হাঁস, মুরগি, গরু, বাছুর, কুকুর সব কিছুই বেশি থাকে। তো ঘরে যতই আমি ঘরে ভয়েস দিই না কেন, তারপরেও কিন্তু বাহিরের হাঁস মুরগি যদি চিল্লায় এবং গরু ছাগল যদি চিল্লায়, তো ওগুলি কিন্তু কুকুর যদি চিল্লায়, বাচ্চা কাচ্চা যদি চিল্লায়, এই নয়েজটা কিন্তু আসতে পারে। প্লিজ তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো।
তো কিছু করার নাই, যেহেতু গ্রামে বাস বাস করি, গ্রামে বাড়ি, গ্রামে থাকি। আর বাড়ির আশপাশ দিয়ে তো হাঁস মুরগি গরু ছাগল যেগুলি থাকবে ওগুলি তো চিল্লাবে না, ওরা তো মানুষ না যে ওদের না করলাম ওরা শুনে যাবে, ওরা চিল্লাবে না, এরকম তো না। কারণ ওরা তো অবলা প্রাণী, ওরা তো কিছুই বোঝে না, ওরা ওদের মতো করে চলবে, ওরা তো আর আমাদের কথা শুনবে না। তো এই তো এখন দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু তরকারি পেঁয়াজ মরিচ একটু লাল করে নিয়ে তারপর একটু হালকা তেলে ভেজে নিছি। নেওয়ার পরে দেখো একটু পানি বের হয়ে গেছে। এখানে আমি দেখো পরিমাণ মতন সব ময় মশলাগুলি দিয়ে নিলাম। দিয়ে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দর করে কষায় নেব। তরকারিটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়। তো আগে তেলে একটু ভেজে নিয়ে মশলা দিয়েও রান্না করা যায়, কিংবা পেঁয়াজ মরিচের মধ্যে ময় মশলা সব কিছু দিয়ে কষায় নিয়ে তারপরে রান্না করা যায়। তো আজকে আমি একটু উল্টা সিস্টেমে রান্না করলাম। এখন এখানে আমি কিছু কুমড়া বড়িও অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। তো কিছু কুমড়া বড়ি আর বাটা মাছটা আমি তরকারিতে ঝোল দিয়ে দিছি, দিয়ে দিলাম, মাছও দিয়ে দিলাম। তো এখানে দেখো এখন আমি সামান্য কিছু ঝোল দিয়ে দিছি, খুব বেশি যে ঝোল দিছি তা না। এখন আমি এখানে ধনে পাতা দিয়ে দিব। আর শীত মৌসুমে কিন্তু যে কোনো তরকারিতে ধনে পাতা দিলে তরকারিটা তরকারির আলাদা একটা স্বাদ আসে, তোমরা জানো। তো এই তো আমার তরকারিটা দেখো হয়ে গেছে, তরকারিটার ফাইনাল লুক। তরকারিটা দেখে কেমন লাগতেছে কমেন্টে জানাবা। খেতেও কিন্তু অনেক মজা ছিল। আমি খাওয়ার পরে ভিডিওতে ভয়েস দিচ্ছি, এর জন্যই বলতে পারলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবে। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। আসসালামু আলাইকুম।